ভিপি নুরের সাথে সেনাবাহিনীর যে ঘটনা, এই ঘটনা কিন্তু জাতীয় পার্টির সাথে কিংবা আওয়ামী লীগের সাথে কিংবা পুলিশের সাথে না, এই ঘটনা সেনাবাহিনীর সাথে। তো জামাতের বিবৃতিতে আর যার বিবৃতিতে সেনাবাহিনীর নাম কেউ উল্লেখ করুক বা না করুক, ঘটনা এইটাই, এই ঘটনা সেনাবাহিনীর সাথে। সেনাবাহিনীর নাম নিতে জামাত যতটাই আনইজি ফিল করুক, এমনকি এনসিপি তো সেনাবাহিনীর নাম নিতে চায় না, অনেক ঝামেলা আছে এখানে, what ever. কিন্তু আমরা যারা দুঃসাহসী, আমরা যারা নিরপেক্ষ, কোনো দলের দালালি করি না, জামাত ভুল করলেও গালি দিই, আমাদের কথা স্পষ্ট, ভিপি নুরের উপর যে হামলা, এটা সেনাবাহিনীর সাথে পলিটিক্যাল পার্টির ঝামেলা। জাতীয় পার্টির কোনো সক্ষমতা নাই গণ অধিকার পরিষদের সাথে মারামারিতে জড়াবে। এই ঘটনা পূর্ব পরিকল্পিত বলে একটা স্কুল অফ থট আছে। আমি কিন্তু বলছি না যে পূর্ব পরিকল্পিত, এটা হতে পারে, এমনকি গণ অধিকার পরিষদই চেয়েছে যে এরকম ঘটুক, এই ধারণা, এই অ্যানালজি অনেকে করছেন, করতে পারেন। আমি কনক্লুশনে আমার ব্যাখ্যাটা দিব। প্রথমে যেটা হাইপোথিসিস হিসেবে বলতে চাই, যদি আমরা এটা এইভাবে দেখি যে না, ভিপি নুরের সাথে সেনাবাহিনীর আগে থেকে চুক্তি হয়েছে, আমাদেরকে আপনারা পিটাবেন, আমাদের উপর হামলা করবেন, আমাকে রক্তাক্ত করে হসপিটালে পাঠাবেন, আমি তো মায়ের খেতে খেতে এই পর্যায়ে এসেছি, অতএব এখনো আবার আমাকে হিরো হতে হবে মায়ের খেয়ে, আমাকে মারবেন, এর মাধ্যমে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। স্বাভাবিকভাবে ভিপি নুরকে মারলে এখন জাতীয় পার্টিকে সবাই ধরবে না, আমরা ধরবো না, জাতীয় পার্টি মাইর খাবে না, হ্যাঁ হবে, জাতীয় পার্টি কার্যালয় থাকবে, থাকবে না, ওগুলো মানুষ একদম জয় বাংলা করে দিবে। তো এই জায়গায় আহ ভিপি নুরের সাথে যদি সেনাবাহিনীর আগের চুক্তি হয়ে থাকে যে এরকম একটা অস্থিতিশীলতা সৃষ্টি করে আপনার ওয়ান ইলেভেন ঘটিয়ে দিবেন, আর ওয়ান ইলেভেন ঘটালে ওয়ান ইলেভেন তো আর সারা জীবন ক্ষমতায় থাকবে না, তারা কোনো তৃতীয় শক্তি সামনে আসবে, আর বড় বড় যারা প্রতিষ্ঠিত দল তাদেরকে সংস্কার নামে নানানভাবে ডাউন দিবে। সে দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন তো এটাই চেয়েছিল, তৃতীয় শক্তি সামনে আনতে চেয়েছিল, সে ফেরদৌস আহমেদ কুরেশির মাধ্যমে দল গঠন করে, অমুক তমুক কত চেষ্টা, কিন্তু পারেনি। আর জামাতকে জেলে নাও, আওয়ামী লীগ বিএনপিকে সংস্কারপন্থী মাইনাস টু, শেখ হাসিনাকে বাদ দাও, খালেদা জিয়াকে বাদ দাও, ভেঙে চুরে কয়েক টুকরা করো, এই ঘটনা ঘটেছিল না? আহ তো এখন এটা হতে পারে যে বিভিন্ন সাথে চুক্তি যে আপনারা আমার উপর হামলা করেই একটা ওয়ান ইলেভেন ঘটান, যাতে মানুষ বুঝতে না পারে যে যেহেতু আমার উপর হামলা করেছেন, যে এর সাথে আমি জড়িত। ঘটানোর পরে আপনারা তো আর সারা জীবন থাকতে পারবেন না, প্রতিষ্ঠিত দলগুলোকে মাইনাস করবেন আপনারা, ওয়ান ইলেভেনের কাজ তো এটা। আর তৃতীয় শক্তিকে সামনে আনবেন, আর ওই তৃতীয় শক্তি হিসাবে আমাকে টান দিবেন, আমাদেরকে টান দিবেন। এনসিপি টেনসিপি এগুলো বাদ, আমাদেরকে বড় দল বানিয়ে দিবেন। আর বিভিন্ন যেহেতু যোগ্য নেতা, জনপ্রিয়তা আছে, হিট নেতা, পসিবল।
তো এই চুক্তিতে ওই নাটক হয়ে থাকতে পারে, এটা কেউ কেউ বলছেন, I repeat, আমি বলছি না। তাদের সন্দেহের ভিত্তি কি? বিজয়নগরে, পল্টনে, জামান টাওয়ারে এই ঝামেলার আগে, এই মারামারির আগে দর্শক বা যে পার্টি অফিস গণ অধিকার পরিষদের, ওইখানে ঝামেলার মারামারির বেশ আগেই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, স্নেহের ছোট ভাই, একটা বক্তব্য দিয়েছেন। এটা নিয়ে ইত্তেফাক রিপোর্ট করেছে, দেশে এক এগারো নামিয়ে আনলে লাভটা কিন্তু হাসিনার হবে। এর মানে এক এগারো আলাপ তিনি আগেই তুলেছেন, যেমন এক এগারো হাসিনার লাভ হবে মানে এক এগারো বিরুদ্ধে তারা এটা বললেন, আবার ঘটনা যা ঘটেছে ওটা তো এক এগারো, এক এগারো আলামত। এইভাবে সমীকরণ করছেন, এক্সক্লুসিভ সমীকরণ, যে না এক এগারো বিরুদ্ধে তোরা আগেই বলেছে, আবার ওদের সাথে মারামারির ফলেই এক এগারো আসার প্রেক্ষাপট বা এক এগারো আসতে বা এক এগারো ঘটে গেছে এরকম বোঝা যায়। ইউনূস সরকারের, ইউনূস সরকার একটা নিরুপায়, স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো খোঁজ নাই। তো এটা থেকে অনেকে হিসাব মিলাচ্ছেন যে এটা আসলে হতে পারে পরিকল্পিত এবং ভিপি নুরেরা রাজি হয়ে এই মাইর খেয়েছেন যাতে ওয়ান ইলেভেন আসে এবং ওয়ান ইলেভেন আসার পর এনসিপি জামাত এদেরকে বাদ দিয়ে বড় শক্তি বানায় এই গণ অধিকার পরিষদকে। দেখেন, এটা একটা দিক। আবার ভিপি নুর মারাত্মক একটা বেকায়দায় পড়েছিলেন তৌহিদ আফ্রিদি ইস্যু নিয়ে। এমনকি গোলাম মাওলা রনিও এদিকে ইঙ্গিত দিয়েছেন যে ভিপি নুর যে মায়ের খেয়েছেন, গোলাম মাওলা রনির ব্যাখ্যা হচ্ছে এই মায়েরটা বিএনপি খাওয়াইছে। কি জন্য? সরাসরি তো এইভাবে বলে নাই, যেটা বোঝাতে চেয়েছেন তার অর্থ যে বিএনপি মায়ের খাওয়ার ব্যবস্থা করেছে, বিএনপি সেনাবাহিনী কিংবা পুলিশের মধ্যে মায়ের ব্যবস্থা করেছে। কি জন্যে? বিএনপি পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছিল নাসিরউদ্দিন সাথীর কাছে, মানে মাই টিভির যে চেয়ারম্যান তৌহিদ আফ্রিদির বাবা, তার কাছে। এটা ফাঁস করে দিয়েছেন ভিপি নুর, যার ফলে ভিপি নুরকে শায়েস্তা করেছে বিএনপি, এইভাবে ব্যাখ্যা করেছে। এমনিতেই ভিপি নুর এই তৌহিদ আফ্রিদি ইস্যু নিয়ে ভালো বেকায়দায় পড়েছিল, বিশেষ করে ইলিয়াসের সাথে ঝামেলা করে পারার সক্ষমতা ভিপি নুরের কিছুতেই নাই। ইলিয়াসদের যে সাংবাদিকতা, তাতে যে কোনো রাজনীতিবিদকে একদম জয় বাংলা করে দিতে পারে, সিম্পল হিসাব। সেই জায়গায় ইলিয়াসের সাথে ঝামেলায় জড়িয়ে তৌহিদ আফ্রিদি ইস্যুতে আরও বাংলাদেশে অনেক বড় বড় মিডিয়া কর্তৃক ভিপি নুর ভালো বেকায়দা পড়েছে। সেখান থেকে উত্তরণ ভিপি নুরের জন্য জরুরি ছিল। এবং এই যে ঘটনা ঘটেছে তার ফলাফল হিসেবে আমরা কি দেখতে পারি, যেমন আমরা যারা ভিপি নুরের সমালোচনা করতাম, এখন সমালোচনার সুযোগ নেই, এখন ভিপি নুরই হিট, ভিপি নুরের পক্ষে জাতি দাঁড়াচ্ছে, সবার কথা বাংলাদেশে এখন নাম একটাই ভিপি নুর, নুরুল হক নুর। সেই হাসিনা আমলের মতো আবার জনপ্রিয় হয়ে গেছে। এবং ভিপি নুরের দেখেন, ইসলামে যেরকম কিছু কিছু কাজের মাধ্যমে আপনার সগীরা গুনাহ মাফ হয়ে যায়, যেমন আপনি যদি জানাজা পড়েন, লাশের খাটিয়ে ধরে দাফন পর্যন্ত নিয়ে যান, প্রত্যেক কদমে কদমে আপনার কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। আর সগীরা গুনাহ তো এমনিতেই মাফ হয়, যেমন আপনি অজু করলে আপনার হাত দিয়ে যে সগীরা গুনাহ করেছেন, বা প্রত্যেক অঙ্গ দিয়ে কুলি করলে মুখের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। এরকম অনেক, আপনি নামাজ পড়েন, কোনো ভালো কাজের জন্য যান, বিভিন্ন কিছুর বিনিময়ে মুমিনের সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন এবং অনেক ক্ষেত্রে কবিরা গুনাহও মাফ করেন। কবিরা গুনাহ মাফ পাওয়ার বেসিক হচ্ছে তওবা করা, কিন্তু তওবা ছাড়াও কিছু কিছু আমলের ক্ষেত্রে কবিরা গুনাহ মাফ হয়। এরকম ভিপি নুর যে মায়ের খেয়েছেন, তার ফলে ভিপি নুরের অনেক কবিরা এবং সগীরা গুনাহ জনগণের কাছ থেকে মাফ হয়ে গিয়েছে। যেমন অনেকে বলছেন যে আরে কয় টাকা চাঁদা না খাইছে, ওটা কি, ওর চাইতে বরং আওয়ামী লীগ ফিরে আসবে, এটাই তো আসল বিষয়। আওয়ামী লীগের সেনাবাহিনী, আওয়ামী লীগের পুলিশ ভিপি নুরের উপর হামলা করেছে, ও দশ কোটি টাকা চাঁদা, চাঁদা তো সবাই খায়, ও খাক না, ওটা আমরা মাফ করে দিলাম। কিন্তু না, এবার ভিপি নুরের পক্ষে দাঁড়িয়ে জাতীয় পার্টিকে উচিত শিক্ষা দিতে হবে, এই কথা অনেকে বলছে। তো এটা একটা অর্জন। এই ঘটনার মাধ্যমে ভিপি নুর তার অনেক অতীতের সগীরা কবিরা গুনাহ মাফ করাতে পেরেছেন জনগণের কাছ থেকে, আবার হিট হয়েছেন। এজন্য অনেকে বলছেন পরিকল্পিত, কিন্তু পরিকল্পিত ঘটনা ঘটাতে যে মাইটটা বেশি খেয়েছে, এত মারার কথা ছিল না, হালকা মারার কথা ছিল। এটা হচ্ছে একটা স্কুল, তা আমরা সেটা মনে করি না। আর পরিকল্পিত হলেও পরিস্থিতি সেদিকে নাই, আমি কিছুতেই মনে করি না পরিকল্পিত। জাস্ট একটা ব্যাখ্যা, এভাবে ক্রিটিক্যালি একটা বিষয় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে হয়, এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য আলোচনাটা করলাম। এগুলোর মাধ্যমে শিখেন যে এভাবেও ঘটনা ঘটে, এরকম নাটক হয়। জনগণ যেহেতু সবাই ঐক্যবদ্ধ হয়েছে, জনগণের কাছে সব হিসাব নিকাশ স্পষ্ট, তবে এখানে কোনো সমীকরণ বা এইসব নাটক পরিকল্পিত বন্দোবস্ত চলবে না, এতে কোনো লাভও নেই।